গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আমার সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর চা খাওয়াও হয়ে গেছে। তো এখন রান্নাঘরে কি করছি চলো তোমাদেরকে দেখাই। আর আজকে সকালে হচ্ছে ভাত করব না, কারণ আজকে হচ্ছে রুটি করব। ঠিক আছে, আমরা রুটি খাবো। আর কি করছি চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো, मेरा नाम राहुल माझी है।
তো আজকে হচ্ছে একটু চিকেন স্যুপ বানাবো, আর চিকেন স্যুপটা বানিয়ে ওই বাড়ি নিয়ে যাব। তো এখানে দেখো একটু পেঁপেও নিয়ে নিয়েছি, গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি এরকম করে, আর ডিম আর হচ্ছে অল্প আছে চিকেন। তো এই চিকেন অল্প আছে, এগুলো দিয়ে হচ্ছে একটু চিকেন স্যুপ করব, কারণ আমার শাশুড়ি মায়ের একটু শরীরটা খারাপ আছে, তাই একটু স্যুপ টুপ করে নিয়ে যাই, ভালো লাগবে খেতে তাই। তো এখানে দেখো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, চিকেন স্টক করব বলে এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওতে একটু আদা রসুন দিয়ে দিলাম জলের মধ্যে। আর ওইদিকে তো বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে চিকেন স্টকটা, আর এদিকে হচ্ছে আমি রুটি করে নিয়েছি, কারণ আজকে আর সকালবেলা আমরা ভাত খাবো না, তাই জন্য আমি ভাবলাম চলো রুটি করে নিই, একটু রুটি তরকারি আছে, রুটি তরকারি খাবো। আর গরম গরম এই যে রুটিটা করে নিচ্ছি, আর ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো ওটা চিকেনটা সেদ্ধ হতে হতে আমার মোটামুটি রুটি হয়ে যাবে। আর দেখো আয়না মানে জানলা দিয়ে আলোটা এসছে বলে পুরো ফোনটার মানে ভিডিওটা পুরো ঘোলা ঘোলা টাইপের হয়েছে, অনেকটাই ঘোলা হয়েছে। আর এমনিও আমার ফোনটা একটু ডিস্টার্বও করছে, ভিডিওগুলো করছি পুরো ঘোলা ঘোলা আসছে। অনেকদিন দিয়ে ফোনটাকে দোকানে দেবো দেবো করে আর হয়ে উঠছে না। তো এইভাবেই ভিডিও চালিয়ে যাচ্ছি, আর কি করব। তো দেখা যাক কবে দিতে পারি দোকানে। তো রুটিগুলো করে নিচ্ছি, আর রুটিগুলো করে খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে তারপর একেবারে রেডি হয়ে বেরোবো। তো তরকারি আমার করা হয়ে গেছে, রুটিটা করব আর তারপর চিকেন স্যুপটা করব। আর চিকেন স্যুপটা তো নিয়ে যাব, আগেই বললাম বানিয়ে নিয়ে যাব। আর এদিকে দেখো রুটিগুলো আমি মানে যে আমার নিজেরই ভিডিওটা দেখে আর কি কেমন লাগছিল, যে কেমন একটা হয়েছে ঘোলা ঘোলা। তো চলো যাই হোক, এদিকে রুটি আমার প্রায় কথা বলতে বলতে কয়েকটা করা হয়েও গেছে। তো এটা তো ময়দার রুটি করছি আমি, মেখে রেখে দিই অনেকক্ষণ ধরেই, মেখে রাখা ছিল, সকালে উঠেই মেখে রেখে দিয়েছিলাম, আর তারপর একটা একটা করে করে নিচ্ছি। তো ঝটপট করে রুটিগুলো করে নিই, তারপর একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো। আর আজকে সকাল থেকে বৃষ্টি নেই, ওয়েদারটাও মোটামুটি ভালোই আছে, আজকে আর মনে হয় বৃষ্টি হবে না। আর এই রুটিটা দেখো একটু পুড়েও গেছে, তাই ভালোভাবে ফুলেও উঠলো না।
তো রুটি করতে করতে আমার ওদিকে কিন্তু চিকেনটা বেশ মানে স্টকটা হয়েও গেছে, এবার ওটাকে নাবিয়ে দেবো। আর এই দেখো এটা হয়ে গেছে। এবারে এই চিকেনগুলো এর থেকে আমি আলাদা করে দেবো, অল্প অল্প মানে চিকেনগুলো তুলে নেব, দিয়ে চিকেনটাকে আলাদা করে তারপর এগুলোকে ভাজবো, ভেজে সবজিগুলো ভাজবো, সব ভেজে সুন্দরভাবে করব। কিন্তু আমি আমার মতন মানে এইভাবেই করি, আর জানি না ঠিক, কিন্তু খেতে তো ভালোই হয়। এবারে হচ্ছে অনেকেই অনেক ধরনের ভাবে করে, আমি ইউটিউবে দেখেছি, কিন্তু আমি এইভাবেই করি, বেশ ভালোই লাগে খেতে। তো দেখা যাক আজকে কেমন হয় টেস্ট। তো হয়ে গেছে আমার চিকেনটা তোলা, সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো এগুলো একটু ভেজে নিচ্ছি ঝটপট করে। আর চিকেনটাকে ভেজে তুলে নেবো, তারপরে হচ্ছে সবজিগুলোকে ভাজবো। আর দেখো এমন আমি কড়ায় তেল দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে রাখা ছিল বলে কড়াটাও একটু পুড়ে পুড়ে গেছে। তো চিকেনগুলো ভেজে এই যে সবজিগুলো রয়েছে ভেজে রেডি করে দেখো ঝটপট একদম রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দুটো টিফিন কারিতে এই যে তুলে নিয়েছি, তো এইটা নিয়ে যাব ওই বাড়িতে। তো রেডি হয়ে আসছি।
তো আমি রেডি, আর সব কিছু খাবার দাবার রেডি করে খাবার খেয়ে সব কাজ কমপ্লিট করে তো চললাম এখন। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়েই দেখা হবে। আমি এবারই চলে এসেছি, আর একটু ফ্রেশ হয়ে, আর 3টে বাজলে আমাদের সোনামার ছুটি হবে, তখন যাব ওকে স্কুল থেকে আনতে ভাইয়ের সাথে। আর ও দেখে বেশ খুশি হয়ে যাবে, তো ওই জন্য যাব স্কুলে। আর একবার একটু আইসক্রিমও কিনে নিয়ে চলে আসবো। তো একটু এখন ঘরে একটু গল্প করি সবার সাথে, তারপর ফিরে আসছি।
আমরা এখন আইসক্রিম কিনতে যাবো, বুঝেছিস?
আমি কালকে আইসক্রিম খেয়েছি।
তাহলে আজকে খাবি না?
না,
এই খাবে না রে বলছি,
কিনবে কিনবে।
ছেড়ে দে, কিনতে হবে না।
না না কিনবে, খাবো।
টাকা ছেড়েছে না, কুলপি নেই।
এইটা কিনে,
কুলফি নেই?
এই একটা এই কুলপিটা আছে।
এই সেলফিটা দাও।
তুই যে আগের দিন নিয়েছিলিস ওগুলোও ভালো, 10 টাকা।
কাকু এই কুলপি দেন, কুলপি।
এইটা দেখ, নাহলে ওইটা ওগুলো। কুলফি নিয়ে নে, কুলফি নিয়ে,
এইগুলো তো এইগুলো ভালো।
কুলফি।
এই দেখো বন্ধুরা, ডিমের বড়া আমার জন্য, রাত্রিবেলা দুটো খাবো। আর এই দেখো মাছের ঝোল। আর এই দেখো বাবা খেতে, এই দেখো ডিমের ঝোল এটা, আর মনের ভাত। আর ওই দেখো এগুলো কি কে জানে। আর আমার ভাত এখনো খাওয়া শুরু করিনি।
জল না।
এটাই কি আছে দেখি। এটা আম টক। আচ্ছা,
আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
এই দেখো মা এদিকে বসে হ্যান্ডেল করে। ও মা, ভিডিওর দিকে তাকাও।
সবার মুখ নড়ে চড়ে, একজনের মুখে
আইসক্রিম
হয়নি,
একজনের মুখে কিচ্ছু নেই,
কিছু নেই। ওই যে কি পড়ে, পাট পড়ে।
গলে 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 গেছে বন্ধু।
কমপ্লিট। তারপর আইসক্রিম খাওয়াও কমপ্লিট। এখন আমরা রেস্ট, তারপর ও পড়তে চলে যাবে, আর তারপর আমি হুস।
না না, তুই যাবি না আজকে ভাই।
তুই সত্য সবসময় বাড়ি যাবি না, বাড়ি যাবি না, ঘুমা। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেছি অনেকক্ষণ হয়ে গেছে। বাড়ি এসে তোমার হচ্ছে ইয়ে করলাম, রান্না করলাম, রান্না করে খেলাম, খেয়ে দিয়ে রাস্তায় পাইচারি করলাম, করে তারপরে বাসন টাসন মেজে ঘরে ফ্রেশ হয়ে তারপর এসে ভিডিও করছি। মানে কী বলবো, আর তারপর থেকে আর ভিডিও করা হয়নি, তো ভিডিও করা হয়নি। বাড়ি চলে এসে রান্না বান্না অনেক কিছুই করেছি, আর রান্না বান্না কী দেখাবো, আর ভালো লাগছিলো না। আর এমনিতেও আজকে একটু মাথাটা বেশ আমার ধরা ধরা লাগছে, মাথাটা যন্ত্রণা করছিলো, তো ওই জন্য আর ভিডিও করলাম না। তো চলো এখন হচ্ছে রাত্রিবেলা, আর সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সোনামাকে স্কুল থেকে আনতে গেছিলাম, ও তো জানে না, তো স্কুলে এবার গেছি, আর ওর বাবা লুকিয়ে গেছে, আর ও দেখি স্কুলে গেট দিয়ে দৌড়ে দৌড়ে চিৎকার করতে করতে আসছে। তো ভিডিও আর করা হয়নি। তারপর তো আইসক্রিম কিনতে গেলাম, আইসক্রিম কিনে দিল, নিয়ে বাড়ি চলে আসলাম। তো চলো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।